গুড মর্নিং সবাইকে। দেখো কালকে আমি দুপুরবেলা স্কুল থেকে আসার সময় এই যে এতগুলো ভৃঙ্গরাজ পাতা উঠিয়ে নিয়ে এসেছি। কালকে ধুয়ে ভালো করে রেখেছি, তাও আজকে আবার চেক করছি যে কোনো পোকা টোকা কিছু আছে কি না। তো এগুলো কিন্তু একদম ফ্রেশ, ভালো জায়গাতে ওঠে না, হয়তো ড্রেনের আশেপাশে, না হলে মাঠের মধ্যেও হয়। বেশিরভাগ এগুলো ড্রেনের সাইডে, ওয়ালের মধ্যে বা সাইডের যে ঘাসগুলো থাকে ওইগুলোর মধ্যেই হয়। তো কালকে পেয়েছিলাম বলে অল্প বেশি করে নিয়ে এসেছি। তো কালকে ধুয়ে একটু রেখে দিয়েছিলাম, তো এখন লাগাবো। তাই পাতা কয়েকটা বেছে বেছে নিয়ে নিচ্ছি, আর বাকিগুলো ফ্রিজে ঢুকিয়ে রাখবো প্লাস্টিকের মধ্যে।
হ্যাঁ?
পরে আমি কিন্তু বারবার বলছি, দেখো ফুলগুলোকে তোমরা একবার ভালো করে দেখে নাও। এই যে দেখো ভৃঙ্গরাজ পাতা, এই যে আমি মানে গাছ পাতা ডাল ছিঁড়তে গিয়ে গোড়াটাও চলে এসেছে, গোড়াটাও আমি লাগিয়ে নেব। একটা আলাদা আমি বাটি রেখে দিয়েছি, যেটার মধ্যে আমি নোড়া দিয়ে, শিল নোড়া বলো আর পাটা পোতা বলো, যেটাই বলো, ওইটা দিয়ে আমি ছেঁচে নিই, তারপরে রসটা বের করে দিই। এতগুলো হয়ে যাবে। এই যে দেখো, এই যে ফুল, যে ফুলের সাদা অংশটা পড়ে গেছে, তো জায়গাটা ফ্লোরটা পরিষ্কারই দেখতে পারছো। তো আমি এখান থেকে এগুলো উঠিয়ে নেব। একটু দিয়ে দিই। আর এই যে দেখো কতগুলো, সব কয়টাতে ফুল আছে, এরকম ছোট্ট ছোট্ট ফুল, এগুলো রেখে দেবো। আর এই যে প্রীত ওর নোটস লিখছে, যেহেতু আজকে স্কুল বন্ধ। গুড আফটারনুন বলো সবাইকে।
Good afternoon, guys.
এই যে হিন্দি নোটস কমপ্লিট করবে, কারণ ওর স্যাটারডেতে হিন্দি ক্লাস টেস্ট আছে। আর সকাল সকাল আজকে যেহেতু বৃহস্পতিবার রান্না হয়ে গেছে। কি রান্না করেছি কালকে তো বললাম, বুটের ডাল।
এই যে আমের চাটনি, তার সাথে করেছি এই যে ডাঁটা চচ্চড়ি সর্ষে দিয়ে আলু দিয়ে। আর সব কাজ শেষ। সকালে আজকে করেছি উপমা, মা খায়নি, আমি বাচ্চাদেরকে নিয়ে খেয়েছি। এদিকে আবার আলু সিদ্ধ করা আছে, আলু কয়েকটা ভাজাও রয়েছে। বর যেহেতু ভাত খেয়েছে, বাচ্চাদেরকেও ভাত দিয়েছি। এই যে এটা দিয়ে করবো। বেশি না, শুধু এই কয়েকটা বাসন আছে এখন। যে খেয়ে মা খায়নি, কারণ মা ভাইয়ের শরীরটা ভালো ছিল না, ফোন করেছে একটু যাওয়ার জন্য। চিন্টু খুব যন্ত্রণা করছে, তো মা ওইখানে গেছে, হয়তো ওইখানে সকালের খাবারটা খাবে। আর কাপড় চাপড় বেশি নেই, কালকে ধুয়ে দিয়েছি। এই যে দেখো, এগুলো সব শুকনো কাপড় আমার মা আলাদা করে রেখেছে, মারগুলো গুছিয়ে মা গেছে, এগুলো আমি গুছাবো। আগে মাথাতে এটা দিয়ে দিই, ভৃঙ্গরাজ পাতাটা, এটা দিয়ে কাজ করা যাবে।
150 হয়। কি কি আছে তোমার?
সো চলো করি, এটা আগে লাগাই, তারপরে সব কাজই শেষ বললামই, রান্না তো শেষ। আর
মেরুন আছে না রেড আছে? আমি তো রেড।
তারপরে দেখি কি করব। স্নানও করে নিয়েছি, পরে আবার এটা মাথা ধোয়ার সময় তো আবার স্নান করতে হবে, তো করবো। চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
আচ্ছা, ব্ল্যাক কিমান কিমান পিস আছে?
আর ওর আওয়াজ পাচ্ছ তো, ওর মিটিং চলছে। এত সময় দরজাটা বন্ধ ছিল, সামনের এখন খুলে দিয়েছে, কিন্তু ফোনে ননস্টপ কথা বলতে হচ্ছে।
ঠিক আছে, ঠিক আছে দিয়ক।
তো চলো আমি এটা করি।
মই অলপ মানে অৰ্ডাৰ দি আছিলো, মালটো আহিছে ন, 10-10 পিচ আনাই ৰাখি দিছো।
সবসময় কাজেই ব্যস্ত থাকে, ওকে নিয়ে কোনো ভিডিও করা যায় না, দেখাতেও পারি না তোমাদেরকে। কি করব, ওর ওই কাজটা ইম্পর্টেন্ট, যেটা দিয়ে পুরো ঘরটা চলে। পাপোশটা নিয়ে নিলাম, না হলে শব্দ করবে। তো এই যে দেখো পুঁতা দিয়ে সেজে নিলাম।
এই হোটেলে যদি আমরা এই হোটেলে তো আমরা আলাদা করে নিতেই পারবো, কারণ এটা তো অনলাইনে দেখাচ্ছি। আর এই যে আমি আরবেলাতে দেখছিলাম, কিন্তু দেখাচ্ছে, ঠিক আছে।
আগে গ্রাইন্ডারে করার চেষ্টা করতাম, গ্রাইন্ডারে করলে কি হতো বলতো, জল ঢালতে লাগতো। জল দিলে তো রসের সাথে জলটা ইয়ে হয়ে কাজ করবে কি না, অনেক টাইম লাগতো, গ্রাইন্ডারের বাটিটা পুরো গরম হয়ে যেত।
বুকিং এর কাছে কনফার্ম এটা আর্লি বুকিং তো করে
তাই এখন এই বাটিটা নিয়েছি, আর বাটিতে পুঁতা দিয়ে ছেঁচে তারপরে
মনে হয় তোমার 2500 টাকা তো অনেক বেশি হয়ে যাচ্ছে। 3 ঘন্টার জন্য যে যায় তো আমরা তো রুম তো পেয়ে যাই।
দেখেছো কীরকম রসটা একদম ঘন সবুজ হয়ে যায়।
ঢোকার সময় বলে ওরা
আর নখগুলো কিন্তু একদম বাজে হয়ে যায়, কিন্তু নখের দিকে চাইলে হবে না।
না, তোমার কন্ট্রাক্ট তার জন্য আমি বলছি
আর এটা দেখো পয়সা দিয়ে কিনে পাওয়া যায় না, তো একটু তো কষ্ট করতে হবে। যেমন কালকে আমি নিয়ে এসেছি, আমি এসেই ঘরে কাপড় চাপড় চেঞ্জ করে নিই, হাত পা ধুয়ে সব কাপড়, যে কাপড় পরে আমি পাতাগুলো আনি সব কাপড়গুলো পরে আমি আর কিচ্ছু করি না, ডাইরেক্ট বাথরুমে যাই পাতাগুলো রেখে ধুয়ে। কারণ রাস্তার সাইড থেকে আনলে তো খারাপ লাগে। অনেকে আমাকে জিজ্ঞেস করে কি তুকিয়ে তুকিয়ে আনি আমি রাস্তা থেকে, তো বলি আমি, আমাকেও তো কেউ বলেছে তার জন্য আমি জেনেছি, তাই না?
তাহলে নিয়ে নেবে আর
তো কেউ জিজ্ঞেস করলে আমি বলে দিই যে এটা লাগালে চুলের জন্য ভালো, মাথা ঠান্ডা থাকে।
খুঁজে না, ওখানে গিয়ে যদি বলে দেয় রুম নেই, তাহলে রুম নেই মানে নেই, আর তুমি কিছু বললে লাভ নেই।
একটু থাকলো না এরি হয়েও খাইছে। তো এখন তুলা দিয়ে আমি লাগাবো, আঙুল দিয়ে হাত দিয়ে লাগালে পুরো একদম ছিটে ছিটে ভরে যায়। আর এটা যখন লাগাবে একটা বাজে একটা নাইটি বা যেটাই পরো তোমরা, একটা খারাপ ড্রেস লাগাতে হবে, কারণ এগুলো পরলে দাগ হয়ে যায় আর একদম ছুটে না। তাই আমি এটা যেদিনই লাগাই আমি নাইটিটা পরে নিই। যে মা আসছে, মার জন্য পোহা উপমা রেখেছিলাম, মাও খাচ্ছেন।
লাস্ট টাইম গ্লোব
চুলটা আগে আশ্রয় নেই, তারপরে লাগাবো।
1500 টাকার রুম।
দেখো নখের অবস্থা, নখের সাইডগুলো পুরো কালো কালো হয়ে যায়। এখনটা তুলা নিয়ে
তা আমি কি বলছি, ওটাতে একটু 150 ওয়াট করে দাও, 150 USD করে দাও। হ্যাঁ, হোটেলটা তো দূরও আছে দাদা, গাড়ি ভাড়াও লাগছে, বুঝতে পারছো? হোটেল ভালো আমি জানি, আমি তো অনেক হোটেলে থেকেছি, আমি এই হোটেলে থাকিনি, নাম সিরিয়া নাকি থাকিনি।
অল্প কলা এনেছিলাম 60 টাকা দিয়ে এক ডজন। আর এই যে কলাগুলো একদম নরম হয়ে গেছে, তো ভালোগুলো ওদেরকে খেতে দিয়েছি, ফালার থেকে ভালো হবে। ইয়ে করে নেব, কলার পকোড়া করে নেব।
আর গাইস মাম্মা পকোড়া দি আর
শেষ গাইজ, শেষ। সুজি দিলাম,
একটু গুঁড়ো দে মিঠা মিঠা।
গুড় দেবো।
কি করবো?
এক চিপটি নুন, ময়দা দিতে হয়, কিন্তু ময়দার বদলে আমি এই যে সাদা আটাটা দিচ্ছি। দেখো এক ফোঁটা জল দিইনি, শুধু কলা দিয়ে মাখলাম, ময়দা এই সাদা আটা আর সুজি দিয়ে, কারণ একটু পরে এটা এমনিতেই জল ছাড়বে, তাই আর জল দিচ্ছি না আমি। আর কলার বড়া করতে গেলে এরকম একটু শুকনো শুকনোই হতে হয়, তাহলে খেতে ভালো লাগে। তো চলো ভালো করে ঢেকে রেখে দিই, বিকালবেলা যখন ভালো লাগবে তখন করব, এখন আর করছি না এগুলো। তো আজকে রাত্রে ডিনার হচ্ছে রুটি আর তার সাথে হলো সয়াবিনের তরকারি। তো সামনে একটু ডাল ছিল বের করে নিয়েছি, কারণ আমি সয়াবিন তরকারি বেশি খাবো না, পরশুদিন রাত্রেও খেয়েছি, তো আজকে আমি আর খাচ্ছি না বেশি, অল্প খাবো। বাজার করে নিয়ে আসলাম আলু, পেঁয়াজ, ফুলকপি দিয়ে। ওর মাছ খাওয়ার খুব মন ছিল অনেকদিন থেকে, কাতলা মাছ তো আছে, তো ফুলকপি দিয়ে বানাবো। আপেল এনেছি দুইটা, কেটে দিলাম, ওরা ওরা খাচ্ছে। এই যে একটা পেঁপে, বেশি বড় আনিনি পেঁপে। আর এখানে সবজি আছে টমেটো, মূলা, অনেক কিছু, ভেন্ডি, ঝিঙ্গা, শসা। আর এখানে আছে ফিঙ্গার এনেছি, ছোট ফিঙ্গার। একটাতে আছে, একটাতে বাদাম, বাদাম আছে তাও একটু নিয়ে আসলাম। একটাতে এনেছি তিসি, একটাতে এনেছি পাঁচফোড়ন, পাঁচফোড়নও ফুরিয়ে গেছে, কারণ যাবে না আর এক মাস। এই যে পাঁচফোড়ন।
এটাতে আছে এই যে তিসি, আর এটাতে আছে বাদাম। গরমে অবস্থা খারাপ। আর এদিকে দুধ এনেছিলাম, দুধটা গরম করে রাখলাম, এসে দেখি একটা কালো বিড়াল জানলার সামনে উঁকি মারছে। আর এই যে ব্যাটারটা বের করে রেখেছি কলার বড়া বানানোর জন্য। কড়াইয়ে তেল বসিয়েছি, লাইটটা অফ করে রেখেছি কারণ লাইট জ্বালালে আর খুব বেশি গরম লাগে। আর এই যে এখানে মাছ, এই যে ভাঙ্গন মাছ আনলাম, এখানে আধা কেজি থেকে উপরে আছে, 700 গ্রামের মতো আছে। এই যে দেখো কাতলা মাছ এনেছিলাম পরশুদিন, 2 পিস রয়েছে, 2 পিস রয়েছে। তো বর তো এখন দুটো পিসই করে নেবো, না হলে একটা করবো। আর আমরা এখান থেকে ছোটো মাছ দিয়ে দেবো। তো চলো কলার বড়াটা সারি, তারপরে ফুলকপিটা কেটে আবার তোমার ইয়ে করতে হবে, একটু সিদ্ধ দিয়ে জল ফেলতে হবে। দেখো কতগুলো ব্যাটার ছিল, ওরা বাবা দুই ছেলে মিলে অনেক কয়টা খেলো, 10-12টার মতো। আর এই যে বাদ বাকিগুলো এখানে রেখেছি। আর ওর প্রীতের ম্যামের বাসাতে নেবে বলে বলছে, তো ওদেরকে দিলাম 6টা, ওরা তিনজন, তো দুটো দুটো করে দিয়েছি। আর এদিকে তোমার অল্প মুড়ি ছিল, ভাবলাম মুড়িটাকে ভেজে রেখে, তেলটা একটু বেশি হয়ে গেছে, হ্যাঁ তেলটা অল্প বেশি হয়ে গেছে। এই যে একটু ফিঙ্গার ভাজা করলাম, একটু বাদাম, তো একসাথে রেখে দেবো। একটু মুড়ি এসে পরে মুড়ি আনবো, এনে মিলিয়ে দেবো একটু। দেখো তাই অতভাবে পড়াইয়া এই অবস্থা।
আর এই যে এই মাছটা বের করে রেখেছি বরের জন্য, আর এই মাছগুলো ধুয়ে রেখেছি, এগুলো রান্না করব। আমার এই দুটো পিস নিয়ে নেবো আমার আর মায়ের জন্য। মুড়িটা নামাই এই কড়াইয়ের মধ্যেই বসিয়ে দেবো। আলু ফুলকপিটা সিদ্ধ করে নামিয়ে রেখেছি। তো চলো, গরমে অবস্থা খারাপ। আর এই যে এগুলো গুছাতে হবে সবজিগুলো।
2,000 years later.
তো আজকে দেখো এই যে মাছ করেছি আর পেঁপে আলু দিয়ে একটু ঝোল করেছি, আর সাথে করেছি ডালের বড়া। তো নেই মায়ের, এই যে ডালের বড়া করেছি। নিম্বু হ্যাঁ নিয়ে নাও, পুরোটা কিন্তু ইয়ে করবে না, এই যে অল্প কয়টা ডালের বড়া।
লেবু পানি।
আর আমাদের দিকে আজকে 39 ডিগ্রি গরম, কি মানে হিট, হ্যাঁ 40 হবে, 39 হলেও কি হয়েছে, ফিল লাইক 40 41। সবাইকে। তো রিওকে ঘুম পাড়িয়ে এখন বের হয়েছি, যাবো একটু টেইলারে। মার মাদার্স ডেতে মাকে একটা নাইটি আর একটা কুর্তা দিয়েছিলাম, ভাইও আবার একটা কুর্তা এনে দিয়েছে, তো ওইগুলো একটু ঠিক করাতে হবে, মানে সাইডের কাঁটাগুলো একটু উঠাতে হবে। একটা শাড়ি দিয়েছিল বৌদি শিলচর যাওয়ার সময়, ফলস পিকো লাগাতে হবে। আর ডাইনিং রুমের পর্দাগুলো ঠিক করতে দিয়েছিলাম, মানে আমার রুমের পর্দাগুলো ডাইনিং রুমে নিয়ে যাবো, আমার রুমের পর্দাগুলো ঠিক করতে দিয়েছি, তো ওইগুলো হয়ে গেছে। একটা লেগিংস কিনেছিলাম, লম্বা হয়েছিল, তো ওইটা ঠিক করতে দিয়েছি। তো চলো গিয়ে যেগুলো হয়ে গেছে নিয়ে আসি, আর যেগুলো দেওয়ার সেগুলো দিয়ে আসি। এই যে অফিস থেকে আসতে সময় ও দই আর সিঙ্গারা নিয়ে এসছে। কালকে বলছিলাম সিঙ্গারা খাওয়ার ইচ্ছে হচ্ছে, এই যে গরম গরম সিঙ্গারা এনেছে। সো দইটা এখন খাবো না, রাত্রে করে এটা ঢোকাই। তো মাঠা কীরকম বানাই আমি কিন্তু বানাই না, কিন্তু যে পারবো না এরকম কোনো কিছু না। তো সবার আগে আমি স্টিলের বাটিটা নিয়ে নিলাম, যেহেতু শুধু ওর জন্য আমার জন্যই বানাবো, রিও খাবে কি না জানি না, তাই কম বানাবো। আর আগে যে একটু ফেটানোর হয় না ঘুটনি, ওইটাতে ফেটাতে হয়, কিন্তু আমি ঘুটনি ফুটনি দিয়ে ফেটাবো না। আমার যে স্টিলের একটা ইয়ে আছে, ডাল টাল আমি ঘুটাই, যেটা দিয়ে আগে কেক বানিয়েছিলাম তখন ওইটা এনেছিলাম শখ করে, এখন তো ওইটা কাজেই লাগে না, তো ওইটা দিয়ে একটু ফেটিয়ে নেবো বাস। তো এখানে দেখো আমি কয়েক চামচ নিচ্ছি, আর আমি তো এমনি মিষ্টি দই খেতে খুব ভালোবাসি, ও জানে তাই নিয়ে এসেছে।
কতটুকু দিতাম দই দেখো না।
মাঝে মধ্যে এরকম করে যেটা আমি ভালোবাসি ওইটা নিয়ে আসে। যেমন বলছিল আজকে মাংস খাবে, বিরিয়ানি খাবে, তো আমি বললাম আজকে না, অন্য একদিন খাবো, রবিবারে খাবো। তো আজকে যেহেতু সিঙ্গারা খাবো, এখন আর মানে এগুলো ভেজাল করে লাভ নেই। তো দেখো একটু জিরা দিচ্ছি, তার সাথে এই যে বিট নুন বেশি পড়ে গেছে, আবার বিট নুনটা উঠিয়ে রাখবো। এই যে দিলাম জল, আর যেহেতু ফ্রিজে জল রাখি না, এই যে আইস কিউবগুলোই দিয়ে দিলাম। আর এই যে বললাম স্টিলের যে ফেটানোর যেটা ইয়েটা, ওইটা দিয়েই ফেটিয়ে নেব। তো এই যে হয়ে গেছে। আর এখন একটা কাপগুলো নিয়ে নেবো, কাপে দেবো। গ্লাস আমি আর বের করছি না, কাঁচের গ্লাস দেখলেই আমার ভয় লাগে, যেহেতু আমি খুব ভাঙাভাঙি করি। তো এই যে দেখো তিনটা কাপ নিয়েছি, আর আইস কিউব দিয়ে দিয়েছি একটু উপর দিয়ে। দিয়েও খাবে কিনা জানি না, তাও নিয়ে নিলাম। তো এখন সিঙ্গারা নিয়ে নিচ্ছি, আর এই যে প্লাস্টিকের বাটি দুটো বের করেছি নিয়ে। তো চলো এবার খাই। আর রিও তো মুখে টেস্ট করে বললো, এ আমি এগুলো খাবো না, এই দেখো কীরকমভাবে পড়ে গেছে। তো চলো আজকে সন্ধ্যা টিফিনটা ভালোই হলো। গরম একদম সিঙ্গারাগুলো হাত দিয়ে ধরা যাচ্ছিল না। ও যে দোকানে সিঙ্গারা আনে ওইটা আমার খুব ফেভারিট একটা জায়গা। আর সঙ্গে একটা মিষ্টি চাটনি দিয়ে, তেঁতুল আরও কী কী দিয়ে, ওই চাটনিটা ও আনে না। আরেকদিনও এনেছিল সিঙ্গারা, তখনও আনেনি। আমি ওই সিঙ্গারাটার জন্যই কিন্তু, ওই চাটনিটার জন্যই কিন্তু সিঙ্গারা খেতাম, যেহেতু আনেনি তো কী করব, তো চাটনি ছাড়াই খেলাম, কিন্তু দই তো এনেছে। তো যাই হোক, যেটা পেয়েছি ওইটাই অনেক বেশি। আর তারপর রাত্রে রান্নাবান্নার আজকে রুটি হয়েছে, রুটি তরকারি খেয়ে নিলাম। খাওয়ার পর এই যে মা চলে গেল, আমি বাকি আমার যেটা কাজ সব করে চুলা টুলা মুছে বাসন টাসন ধুয়ে সব চলে এসেছি। আর গরম খুব বেশি বন্ধুরা, মানে সহ্য করার মতো না। ওকে নিয়েছে, প্রীত বলছে অল্প পরে খাবে, আমি মা বলছি অল্প পরে খাবো। রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম মোছামুছি করে। আর এই যে একটা বাসন রয়েছে, এটা পরে ধুয়ে নেবো। আর রুটি করতে করতে পুরো ঘরটা একদম ধোয়া ধোয়া হয়ে গেছে। অল্প পরে খাওয়া হবে। হ্যাঁ হ্যাঁ না।